ব্রেন আর সকাল সকাল শীতের মধ্যে চলে আসলাম হাঁটতে, একটা লাড়াচাড়া দিয়ে শুরু করে দেব। আজকে আমি শশা চুরি করব, দেখবেন কীভাবে আমি শশা চুরি করি। সকালবেলা আবার শশা চুরি করতে খুব মজা লাগে, শশা চুরি করে খেতে। দেখেন আমি কিভাবে শশা চুরি করি আর ব্যায়াম করতেছি সকালবেলা। ব্যায়াম করতে কত মজা লাগে। উফ, আবার চলে আসলাম আজকে শশা চুরি করব। ব্যায়াম করার পরে একটা শশা চুরি করে মজা আলাদা। সকালবেলা হাঁটতে মজা আছে, লাড়াচাড়া দিয়া শশা চুরি করার একটা প্ল্যান করতেছি। ভোরের সূর্য, এই ভোরবেলা শশা চুরি করতে অনেক সুন্দর মজা। অনেক এখান থেকে শশা চুরি করবো লাড়াচাড়া দিয়া। দেখেন আপনারা কিভাবে শশা চুরি করি। শশা চুরি করিতে অনেক সুন্দর শশা, শশা ক্ষেতগুলা। এই শশা ক্ষেত, এখান থেকে আমি শশা চুরি করব। একটা লাড়াচাড়া দিয়ে শশা চুরি করব। শশা চুরি করা অনেক মজা। সকালবেলা, ভোরবেলা, সকাল সূর্য, ওখানে কুয়াশা পড়তেছে প্রচুর। আমি চলে আসলাম প্রায় শশা চুরি করার জন্য। আজকে আপনাদেরকে এটা দেখাবো কীভাবে শশা চুরি করি আমি। আমি এই শশাটা চুরি করতে পারছি, একটা শশা পাইছি চুরি করার জন্য। একটা অনেক বড় শশা ক্ষেত। অবশেষে আমি দুইটা শশা চুরি করতে পারছি। দুইটা শশা চুরি করেই ফেললাম আজকে সকালে ভোরবেলা উঠে। শশা ক্ষেত থেকে শশা চুরি করার মজাই আলাদা। ক্ষেতের থেকে দেখছেন কি সুন্দর শশা। সকালবেলা শশা চুরি করার মজা আলাদা। এখন পুরা ভোর বেলা, কেউ নেই, আমি শশা চুরি করতে চলে আসলাম খেতে। দেখছেন শশা চুরি করে ফেললাম দুইটা। এখন আমি চলে যাব। শশা চুরি করছি গুনতি। শশা চুরি করার মজা আলাদা। ভোরবেলা প্রচুর ভোর। ওই দেখছেন কুয়াশা যে পড়তেছে, অনেক কুয়াশা পড়তেছে। সূর্য উঠতেছে, একটু একটু সূর্য উঠতেছে, প্রচুর ভোর।